এবছরই ওয়ার্নার ব্রাদার্স পিকচার্সের ব্যানারে মুক্তি পেতে চলেছে লিওনার্দো ডিক্যাপ্রিওর বহুল প্রতীক্ষিত cinema One Battle After Another. শুরু থেকেই সিনেমাটিকে ঘিরে ভক্তদের আগ্রহ ছিল ব্যাপক। ফলে মুক্তির আগে নতুন একটি ট্রেলার প্রকাশের মাধ্যমে সিনেমাটি নিয়ে ভক্তদের আগ্রহ বাড়িয়ে দিল কয়েক গুণ।
Now what I'm doing here.
One Battle After Another মূলত আমেরিকান অ্যাকশন থ্রিলার ঘরানার সিনেমা হতে চলেছে। সম্প্রতি সিনেমাটির নতুন একটি ট্রেলার প্রকাশ পেয়েছে, যেখানে সিনেমা সম্পর্কে দর্শকদের বেশ কিছু নতুন সূত্র দেয়া হয়েছে।
Very important to keep your cap shunted like this so you don't accidentally detonate your charge.
নতুন ট্রেলারে ব্যাপক উত্তেজনাকর অ্যাকশন দেখা গিয়েছে। কার চেসিং, অ্যাকশন ও ডিকাপ্রিওর অভিনয় শৈলীর এক ঝলক দেখতে পেয়েছে দর্শক। অস্কার বিজয়ী এই অভিনেতার বেশ কয়েকটি ডায়ালগও শোনা গেছে নতুন ট্রেলারটিতে, যা দর্শকদের বেশ আকৃষ্ট করেছে।
It's not cards. You don't roll cards. It's dice.
ট্রেলারটির মাধ্যমে বেশ কিছু নতুন চরিত্রের আত্মপ্রকাশ হয়েছে। এমনকি লিওনার্দো ডিকাপ্রিওর মেয়ের সাথে কথোপকথনের দৃশ্য যোগ করা হয়েছে, যেখানে মেয়েকে বেশ আবেগঘন একটি বার্তা দেন Bob Ferguson চরিত্রে অভিনয় করা DiCaprio.
Now, is that a he or a she or a they? Okay, I just want to be polite.
সিনেমাটি পরিচালনা করেছেন প্রশংসিত মার্কিন নির্মাতা পল থমাস অ্যান্ডারসন। এটি পলের দশম সিনেমা ও ডিকাপ্রিওর সাথে প্রথমবারের মতো কাজ করেছেন। ওয়ান ব্যাটেল আফটার অ্যানাদার সিনেমায় পরিচালক মূলত আবেগ ও অ্যাকশন নির্ভর একটি গল্প উপস্থাপন করতে চেয়েছেন দর্শকদের মাঝে।
I want to protect you from all your mom's stuff, from all my stuff, even
অসাধারণ সিনেমাটোগ্রাফি ও ব্যাকগ্রাউন্ড মিউজিকের মাধ্যমে নির্মাতা পল তার সিগনেচার স্টোরি টেলিং স্টাইল ধরে রেখেছেন। ফলে ট্রেলারের প্রথম কয়েক সেকেন্ডই দর্শকদের মনোযোগ আকর্ষণের জন্য যথেষ্ট। আবেগ ও রোমাঞ্চকর এক গল্পের সমন্বয়ে সাজানো হয়েছে ওয়ান ব্যাটেল আফটার অ্যানাদার সিনেমাটি। এটি বিশ্বব্যাপী প্রেক্ষাগৃহে মুক্তি পাবে দু হাজার পঁচিশের সেপ্টেম্বরের শেষের দিকে।
Cruise.
Anas Imran, Showbiz Tonight.